আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়ে চলছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বিকাশ ব্যবহার করে থাকি। তো আমরা অনেকেই জানি না যে বিকাশ থেকে কীভাবে লোন নেব। তো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেবো খুব সহজে যে আপনারা কীভাবে বিকাশ থেকে লোন নেবেন। বন্ধুরা, বিকাশ থেকে এক বা একাধিক বার আপনি লোন নিতে পারবেন। তো আজকে আমি দেখিয়ে দিব সেই প্রসেস যে কীভাবে বিকাশ থেকে লোন নেবেন। তার জন্য আমি কী করছি, প্রথমে আমার ফোন থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপসটা ওপেন করার পর আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। তো আজকে আমি একটা লোন বিকাশ থেকে নিব, নিয়ে আপনার দেখিয়ে দিব। বর্তমানে এখন আমার কী করছি, আমার ব্যালেন্সটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার ব্যালেন্স দেখুন, আমি যে অপশন এখানে ক্লিক করলে আমি ব্যালেন্স দেখতে পারবো। তো এখানে ক্লিক করলাম, তো দেখছেন আমার ছশো ষোলো টাকা ব্যালেন্স রয়েছে। তো আজকে আমি দেখিয়ে দেবো লোন কীভাবে নিতে হয় বিকাশ থেকে। যার জন্য আপনি এরকম ইন্টারফেস যখন চলে আসবে, আপনি কী করবেন, এখানে আপনি লোন নামে একটি অপশন দেখতে পারবেন, অথবা আপনি এখানে সি মোর বা আরও দেখুন নামে একটি অপশন দেখবেন। তো এখানে আমি কি করছি, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার লোন নামে যে অপশনটি চলে আসে, তো এখানে রয়েছে। তো আমি কি করছি, লোন নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন যে আমার এখানে তিন হাজার টাকা বর্তমানে লোনের লিমিট দিয়েছে তারা। তো আমি তিন হাজার টাকা লোন নিতে পারবো। এর আগে আপনার দেখে দিই বন্ধুরা, আমি এর আগে একটা লোন নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন না রয়েছে লোন আছে একটা, তো দেখতে পাচ্ছেন মানে আমার একটা লোন রয়েছে। তো এখানে আমি লোনের বিবরণী যদি এখানে ক্লিক করি, তো আমি এই লোনটা লোনটা সম্পর্কে সম্পর্কে জানতে পারবো। আমি কী করছি, লোনের বিবরণী এটা উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিছুদিন আগে এখানে দুই হাজার টাকা লোন নিয়েছিলাম। তো দেখছেন দুই হাজার টাকা লোন নিয়েছিলাম আমি, দুই হাজার টাকা দেখাচ্ছে। তার মানে এখানে আগামী যে কিস্তিটা রয়েছে সেই কিস্তিটা আমি ছশো ছিয়াত্তর টাকা দিতে হবে, মানে দুই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি দুই তারিখকে আমার কিস্তিটা দিতে হবে। এই দেখছেন এখানে ফেব্রুয়ারি টু দুই হাজার দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো দেখেন আমার একটা লোন রয়েছে, তারপরে আবার আমাকে একটা লোন তারা লোনের সুবিধা দিয়ে দিচ্ছে। তো এখন আমি আবার লোন নিতে পারবো। তো আবার আমি যদি এখানে ক্লিক করে দেখি আপনাদের বন্ধুরা পরিশোধ করা লোন, এর আগে আমি একটা লোন পরিশোধ করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এর আগে আমি একটা লোন পরিশোধ করেছি, এক হাজার টাকা নিয়েছিলাম। তো দেখছেন বন্ধুরা, এরপরে আমি নিয়েছিলাম দুই হাজার, তো মানে দুইটা লোন অলরেডি এর আগে নিয়েছি আমি। তো এখন আমি নিব আর একটা লোন। তো দেখছেন বন্ধুরা, আপনারা চাইলে একের এক বা একাধিকবার লোন নিতে পারবেন। তো এখন আমি একটু ব্যাকে ক্লিক করছি। তো ব্যাকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার আবার লোনের সুবিধা তিন হাজার টাকা দিয়েছি। এখন আমি তিন হাজার টাকা লোন নিব। তো আপনারা যদি লোনে নিতে না পারেন তো কীভাবে নেবেন সম্পূর্ণ বলে দিচ্ছি। তো এখন আমি কী করছি, তিন হাজার টাকা নিব কীভাবে আপনার দেখিয়ে দিই। তো এখানে লোন নিয়ে নামে অপশন, এটা উপরে একটা ক্লিক করে দিচ্ছি।
এটার উপর ক্লিক করার পর বন্ধুরা দেখছেন এরকম ইন্টারফেস চলে আসছে। মানে এখানে আমি চাইলে তিন হাজার নিতে পারি অথবা একটু কমও নিতে পারি, মানে সর্বনিম্ন পাঁচশো টাকাও নিতে পারি। তো আমি কী করবো, তিন হাজার নিয়ে নিব। তো তিন হাজার টাকা আমার কী করব, সময়কাল তিন মাস উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখছেন এখানে সময়কাল তিন মাস, মানে তিন মাসের মধ্যে আমি এই তিন হাজার তিন হাজার টাকা পরিশোধ করতে হবে তিন মাসে। তো আমি আর এখানে কম বেশি করবো না, মানে আমি চাইলে পঁচিশশো কিংবা দুই হাজার নিতে পারি অথবা চাইলে তিন হাজার নিতে পারি, কিন্তু তিন হাজার উপরে নিতে পারবো না বন্ধুরা, যেহেতু তারা তিন হাজার নেওয়ার জন্য সুবিধা দিয়েছে, কিন্তু চাইলে একটু কম নিতে পারি। তো আমি কী করছি, তিন হাজার নিব, তার জন্য আমি কী করছি, দেখছেন এরো চিহ্ন, এরো চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। তো এরো চিহ্নতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেক মাসে কিস্তি কত টাকা আসবে এখানে দেখতে পাচ্ছেন। তেরো ফেব্রুয়ারি আসবে এক হাজার পনেরো টাকা এবং মার্চের তেরো তারিখে আসবে এক হাজার পনেরো এবং এপ্রিলের তেরো তারিখে আসবে আরোটা এক হাজার পনেরো টাকা। ঠিক আছে বন্ধুরা, তার মানে তিন পনেরো পঁয়তাল্লিশ টাকার মতন আমার তাদের সুদ দিতে হবে। আমি নিচে দিকে এগিয়ে যান, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিব এখানে। তো এর আগে আপনাকে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, এখানে দেখছেন প্রতি মাসে তেরো তারিখে আমার লোন দিতে হবে বলছে তারা, ঠিক আছে। তো এখানে সিটি ব্যাংকের লোন দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার সিটি ব্যাংকের লোগোটি দেখাচ্ছে বা ব্যাংকের নাম সহ দেখাচ্ছে। তো আমি কি করছি, নিচে দিয়েছেন আমি এগিয়ে যান নামে যে অপশন, আমি এটার উপরে একটা ক্লিক করেছি এরো চিহ্নতে। এটার উপরে ক্লিক করার পর আপনি এখানে কিছু শর্তাবলী রয়েছে সেগুলো পড়ে নেবেন। তারপর সম্মতি দিন নাম যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটা উপরে ক্লিক করলাম। তারপর বন্ধুরা এখন দেখছেন আমার যে বিকাশের যে পিন রয়েছে সেই পিনটি আমি দিয়ে আমি কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখন পিন কনফার্ম করুন এই অপশনের উপরে একটা ক্লিক করছি। তো এখন বন্ধুরা আমি কী করছি, নিচে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন নামে যে অপশন রয়েছে এখানে আমি হাতের আঙ্গুল দিয়ে চাপ চাপ দিয়ে ধরে রাখবো। তো বন্ধুরা দেখছেন এখানে আমার লোনটি অটোমেটিক আমার অ্যাকাউন্টে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি দেখেন আপনার লোন সফল হয়েছে, একটা টপ আপ মেসেজ চলে আসছে, মানে আমার সফলভাবে লোনটা আমার অ্যাকাউন্টে আমার এই অ্যাকাউন্টে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো এখন আমার ব্যালেন্স দেখিয়ে দিব যে আমার আসলে এই লোনটা কি হয়েছে কিনা। তো আমি এখানে হোমে ফিরে যাচ্ছি। তো এখন আমি কী করছি, আবার আপনাদের ব্যালেন্স দেখিয়ে দিচ্ছি। তো আগে দেখিয়েছিলাম বন্ধুরা ছয়শো পনেরো ষোলো টাকা। তো এখন আমি দেখিয়ে দিই আমার কত টাকা হলো। তো বন্ধুরা দেখুন তিন হাজার পাঁচশো আটানব্বই টাকা এখন দেখাচ্ছে, তার মানে তাদের ব্যাংকিং চার্জ পাঁচ টাকা মনে হয় কাটছে বন্ধুরা এগুলা। তো এইগুলা পরবর্তীতে আমার যে টাকাগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে এখানে বন্ধুরা, দেখতে পারছেন। তো আশা করি বুঝতে পারছেন বুঝতে পারছেন কীভাবে লোন নিতে হয়। তো এখন যারা লোন নিতে পারছেন না বা লোন একবারও নিতে পারেন নাই, লোনের কোনো সিস্টেম দেয় নাই, তারা কীভাবে লোন নেবেন তাদের জন্য বলছি।
বন্ধুরা, যারা লোন নিতে পারেন না বা লোনের সিস্টেম এখনও বিকাশ থেকে আপনারা দেয় নাই, আপনারা কী করবেন, বেশি বেশি করে বিকাশটি ব্যবহার করবেন, মোবাইল রিচার্জ করবেন এবং ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করবেন এবং আপনাদের অ্যাকাউন্টে কিছু টাকা মনে করেন দুই তিন হাজার টাকা আপনি কিছুদিনের জন্য রেখে দিবেন। আর আপনাদের বিকাশটি অবশ্যই অনেক দিনের পুরাতন হতে হবে, তবেই আপনাদের লোনের সুবিধা দেবে, তাছাড়া আপনার লোন নিতে পারবেন না। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।